আগামী সেপ্টেম্বরে অনূর্ধ্ব-২৩ এশিয়া কাপ বাছাইকে সামনে রেখে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ ফুটবল দল। ফাহমিদুল কিউবাদের প্রতিপক্ষ হিসেবে নিশ্চিত হয়েছে বাহরাইন। ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে ১৬ ও ২২ আগস্ট। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বুধবার বাফুফের জাতীয় দলের কমিটি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এখনও অনূর্ধ্ব-২৩ দলের কোচের নাম চূড়ান্ত হয়নি। এই সময় নেপালের বিপক্ষে জাতীয় দলের দুটি প্রীতি ম্যাচ থাকায় হাভিয়ার ক্যাবরেরা থাকবেন মূল দলের সঙ্গে। ফলে এবার অনূর্ধ্ব-২৩ দলের দায়িত্ব নিতে পারছেন না তিনি, যদিও গতবার এশিয়ান গেমসে এই দলের কোচ ছিলেন ক্যাবরেরাই। দলের কোচ হিসেবে সম্ভাব্য তিনজনকে প্রস্তাব দেওয়া হলেও তারা কেউই আগ্রহ দেখায়নি। এর মধ্যে আছেন মারুফুল হক, জুলফিকার আলী মিন্টু ও মাসুদ কাইসার পারভেজ। ফলে সর্বশেষ দায়িত্ব এসে পড়তে পারে বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুর বারী টিটুর ওপর। আগস্টের শুরুতেই ফর্টিসেক্সের গ্রাউন্ডে অনূর্ধ্ব-২৩ দলের ক্যাম্প শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বাছাই পর্বে বাংলাদেশের গ্রুপে প্রতিপক্ষ স্বাগতিক ভিয়েতনাম, ইয়েমেন ও সিঙ্গাপুর। প্রথম ম্যাচ ৩ সেপ্টেম্বর ভিয়েতনামের বিপক্ষে, এরপরে ৬ সেপ্টেম্বর ইয়েমেনের এবং ৯ সেপ্টেম্বর সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের প্রতিনিধিরা। পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে ৫ দিন আগে ভিয়েতনামে পৌঁছানোর পরিকল্পনা রয়েছে বাংলাদেশ দলের। এদিকে ফুটসালে প্রথমবারের মতো এশিয়ান কাপ বাছাইয়ে অংশ নিচ্ছে বাংলাদেশ দল। এখনও চূড়ান্ত দল গঠন হয়নি। রাজধানীর হ্যান্ডবল স্টেডিয়ামে ট্রায়াল শেষ হয়েছে, সেখানেই অংশ নিয়েছে ৬৩০ জন ফুটবলার। সেখান থেকে প্রাথমিক বাছাই করা হয়েছে ৫৩ জনকে, তাদের নাম প্রকাশ করেছে বাফুফে। এদের মধ্যে ১৪ জনকে চূড়ান্ত করা হবে চূড়ান্ত স্কোয়াডে। এদিকে ফুটসাল দলের কোচ হিসেবে ইরানি কোচ সাইদ খোদারাহামিকে নিয়োগ দিয়েছে বাফুফে। ৫৯ বছর বয়সী সাইদ ফুটসাল ক্লাব চ্যাম্পিয়নশিপে প্রথম আসরে কাজ করেছেন টেকনিক্যাল স্টাডি গ্রুপের সদস্য হিসেবে। ২০১২ থেকে ২০১৬ সাল পর্যন্ত ছিলেন মিয়ানমার ফুটসাল দলের প্রধান কোচ। অভিজ্ঞ এই কোচের অধীনেই শুরু হয়েছে প্রস্তুতির কার্যক্রম।